তৃণমূল মানে আজগুবি সব আবদার। ভোটের আগে নরেন্দ্র মোদী এই রাজ্যে প্রচারে এসে বলেই দিয়েছেন যে তৃণমূলের মানেই তো এটা হতে দেব না, আর সেই ধারা কিন্তু ভোটের পরেও অব্যাহত। এ দেখুন না, রাজ্যপালের চিঠিকেও অস্বীকার করলো নবনির্বাচিত তৃণমূলের বিধায়ক। রাজ্যের সব থেকে সম্মানীয় ব্যক্তিত্ব রাজ্যপালকেও ছাড়লো না তৃণমূল। এই তো শিক্ষা। কোথায় হয়েছে, কে করেছে, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। নবনির্বাচিত দুই বিধায়কের শপথ গ্রহণ অনুষ্ঠানকে ঘিরে রাজ্য বনাম রাজ্যপাল এই সংঘাত তো চলছিল, এবার সেই সংঘাতে একটা নতুন মাত্রা যোগ হলো। বরানগরের নবনির্বাচিত তৃণমূল কংগ্রেসের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে আগামী ছাব্বিশে জুন রাজভবনে ডেকেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। খুব ভালো কথা। আর এক নতুন বিধায়ক ভগবানগোলার রেয়াত হোসেন সরকার অবশ্য এখনো এমন আমন্ত্রণ পাননি বলেই জানিয়েছেন। তবে আমন্ত্রণ পেলেও সরাসরি বিধায়কদের রাজভবনে না যেতে বলারই আদেশ দলের উপর মহল থেকে। বুঝুন একবার, একদিকে আমাকে ডাকেনি গো, আমাকে ডাকেনি গো বলে কান্নাকাটি, আবার এদিকে বলছে ডাকলেও যাব না। বোঝো কাণ্ড, এদের কাণ্ড কারখানা সত্যি বোঝা মুশকিল। লোকসভা নির্বাচনের সঙ্গেই ভগবানগোলা ও বরানগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের ফল ঘোষণা হয়েছিল, কিন্তু রাজভবন থেকে সবুজ সংকেত না পাওয়ায় দুই বিধায়কের শপথ গ্রহণ আটকে রয়েছে বলে তৃণমূলের তরফে অভিযোগ। এর মধ্যে প্রবীণতম মহিলা বিধায়ক সহ আরো কিছু তথ্য চেয়ে রাজ্যপাল বোস চিঠি পাঠিয়েছেন। ক্ষুব্ধ বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ও পাল্টা চিঠি দিয়ে রাজ্যপালকে সাংবিধানিক নিয়ম স্মরণ করিয়ে দিয়েছেন। ভাবুন, একজন রাজ্যপালকে এইরকম ভাবে চিঠি দেওয়া হচ্ছে। এই টানাটানির মধ্যেই আগামী ছাব্বিশ তারিখ রাজভবনে সায়ন্তিকাকে ডেকে পাঠিয়েছেন রাজ্যপাল। সায়ন্তিকা রবিবার বলেছেন, উপনির্বাচনের ক্ষেত্রে সাধারণত স্পিকার বা ডেপুটি স্পিকারকে শপথ গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করার দায়িত্ব দেন রাজ্যপাল, কিন্তু তা না করে বিধানসভাকে কিছু না জানিয়ে সরাসরি আমাকে চিঠি পাঠানো হয়েছে। তবে ভগবানগোলার বিধায়ককে কোনো চিঠি পাঠানো হয়নি বলেই শুনেছি। সেখানে আমি একা কেন যাব, আমি যাব না। ভাবুন একবার, পুরো যেন মামার বাড়ির আবদার পেয়ে গেছে। রাজ্যপালের চিঠিকেও অস্বীকার করছে নবনির্বাচিত তৃণমূলের বিধায়ক। আরে বাবা, এটা যে কেউ নয়, স্বয়ং রাজ্যপাল ডেকেছে। আর এই ডাক অমান্য করা রীতিমতো একটা রাজ্যের রাজ্যপালকে অপমান করা, এই বেসিক সেন্সটাও নেই নাকি? অবশ্য সেন্স থাকলে কি আর এই দলে থাকা যায়? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. রাজ্য রাজনীতির এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।